আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের বাহাত্তর পৃষ্ঠার activity C এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এখানে এই কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে আফিফা কমেন্ট করেছে অনেক ভালো, thank you Afifa. প্রথম কোয়েশ্চেনটা হলো এখানে, আগে বলিনি, এটা কিন্তু তোমাদের স্যার একটা টেক্সট পড়ে শোনাবে অথবা তোমাদেরকে স্পিকারে লাগিয়ে দিতে পারে, ওইটা শুনে সেটা অনুযায়ী কিন্তু এটার উত্তরগুলো দিবে। তো চলো আমরা এটার উত্তরগুলো দেখে নেই, তোমাদেরকে স্যার যখন বলবে সেটা তোমরা ওইখান থেকে শুনে নিবে। এখন শুধু আমরা উত্তরগুলো দিয়ে দিচ্ছি। সুবর্ণভূমি এয়ারপোর্ট হ্যাজ, অর্থাৎ সুবর্ণভূমি এয়ারপোর্টের রয়েছে, এটা কিন্তু আমরা দিব হলো উপরে যে টেক্সটটা দেওয়া আছে যে এটা, এটা অনুযায়ী। এটার লাইন বাই লাইন অনুবাদ কিন্তু আমরা এর আগের ভিডিওতে দিয়েছি, ওইটার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং চ্যানেলের ভিতরে ঢুকে তোমরা প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। এইবার চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এক নম্বর চেক পয়েন্টস ফর অ্যারাইভালস, অর্থাৎ আগন্তুক যাত্রীদের জন্য পরীক্ষণের কেন্দ্রসমূহ, এটা হলো একশো তিরিশ। এরপর দুই নম্বর চেক পয়েন্টস ফর ডিপারচার্স, অর্থাৎ বহির্গমন যাত্রীদের জন্য পরীক্ষণের কেন্দ্রসমূহ, এটা হলো বাহাত্তর। তিন নম্বর custom control check points for arrivals, আগন্তুক যাত্রীদের শুল্ক নিয়ন্ত্রণ পরীক্ষা কেন্দ্রসমূহ, এটার অ্যান্সার হবে ছাব্বিশ। এরপর চার নম্বর custom control check points for departures, অর্থাৎ বহির্গমন যাত্রীদের শুল্ক নিয়ন্ত্রণের জন্য পরীক্ষা কেন্দ্রসমূহ, এর অ্যান্সার হলো আট। তারপর পাঁচ নম্বরটা হলো ব্যাগেজ কনভেয়ার বেল্টস, এটা মানে হলো মালপত্র বহনের ফিতা, এটা হলো দুই নম্বরটা অর্থাৎ বাইশ। এরপর ছয় নম্বর চেক ইন কাউন্টার্স, যাত্রীদের পরিচয় পরীক্ষার ছোট ঘরসমূহ হলো, এটার অ্যান্সার হবে তিনশো ষাট। এরপর সাত নম্বর মুভিং ওয়াকওয়েজ, অর্থাৎ হাঁটার চলন্ত পথ, এটার অ্যান্সার হবে ওয়ান জিরো সেভেন, একশো ষাটটি। এলিভেটরস, লিফট, লিফট হলো একশো দুইটি। এরপর এসক্যালেটরস, অর্থাৎ চলন্ত যে সিঁড়িগুলো আছে সবসময় চলতে থাকে সেগুলো হলো এইটি থ্রি, অর্থাৎ তিরাশিটি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বাহাত্তর পৃষ্ঠার মধ্যে অ্যাক্টিভিটি এর যে কোয়েশ্চেনটা আছে এখানে, এটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।